নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভীষণ ভালো আছেন, আমিও ভালোই আছি। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। ওং হনুমতে নমঃ। জয় শ্রীরাম। বন্ধুরা, আজ 29শে চৈত্র, 12ই এপ্রিল, শনিবার। আর জানেন তো বন্ধুরা, আজকের দিনেই সম্পন্ন হচ্ছে হনুমান জয়ন্তী, অর্থাৎ হনুমানজির জন্মদিন। আজকের দিনে অনেকেই হয়তো হনুমান জয়ন্তী আপনারা পালন করছেন, আবার যারা হনুমান জয়ন্তী পালন না করছেন তারা আবার কিন্তু ব্রতও রেখেছেন। আবার দুটি কাজই কিন্তু একজন মানুষও করতেই পারেন। বন্ধুরা, আজকের দিনে হনুমানজির ব্রত কথা বা রামায়ণের যে সুন্দরকাণ্ড রয়েছে সেটি একবার হলেও পাঠ করা বা শ্রবণ করা প্রয়োজন। আমি জানি আপনাদের মধ্যে কেউ কেউ হনুমান চল্লিশা প্রত্যেক সপ্তাহেই পাঠ করে থাকেন, তবে হ্যাঁ, আজকের দিন আর প্রত্যেকটা দিনের মধ্যে একটু পার্থক্য আছে। আজকে হচ্ছে স্বয়ং হনুমানজির জন্মদিন, তাই আজকের দিনে পারলে একটিবার হনুমান চল্লিশা পাঠ করবেন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পাঠ করতে চলেছি হনুমান জয়ন্তীর ব্রতকথা আর রামায়ণের সুন্দরকাণ্ড। আশা করছি আজকের পর্বটি আপনাদের অন্য অন্য দিনের মতো বেশ ভালোই লাগবে। তাহলে চলুন হনুমানজির ব্রত কথাটি শোনা যাক। ওং হনুমতে নমঃ। রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করার পর অগ্নি দেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস। সেই পায়েস রানী কৈকেয়ী যখন খাচ্ছিলেন তখন একটি শকুন এসে কৈকেয়ীর হাত থেকে সেটি ছিনিয়ে নিয়ে আকাশপথে উড়ে যাচ্ছিলেন। অন্যদিকে দেবী অঞ্জনা তখন পুত্র কামনায় শিবে উপাসনা করছিলেন। দেবী অঞ্জনার তপস্যায় ভগবান শিব সন্তুষ্ট হয়েছিলেন। তিনি দেবী অঞ্জনাকে দর্শন দিয়েছিলেন এবং দর্শন দিয়ে বলেছিলেন একাদশ রুদ্রের একটি রুদ্র হয়ে তার গর্ভেই জন্ম নেবেন তিনি। এরপর ভগবান শিবকে পুত্র হিসেবে পাবার জন্য দেবী অঞ্জনা পবনদেবের পুজো করেন। পবনদেবের তপস্যা যখন করছিলেন তখন পবনদেবও কিন্তু দেবী অঞ্জনার আরাধনায় তুষ্ট হয়েছিলেন। আর তখনই সেই পথ দিয়ে সেই শকুন পায়েস নিয়ে যাচ্ছিল।
আর পায়েসের বাটিটি তখনই শকুনের মুখ থেকে ফসকে গিয়ে অঞ্জনার কাছে এসে পৌঁছায়। আর সেই পায়েস গ্রহণ করেন দেবী অঞ্জনা। পুত্রেষ্টি যজ্ঞ থেকে উৎপন্ন পায়েস গ্রহণ করে দেবী গর্ভবতী হন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মের পরেই আজকের দিনে এই চৈত্র পূর্ণিমাতে মর্তে অবতরণ হন তার পরম ভক্ত বজরংবলী শ্রী হনুমানজি। আর এই জন্যই আজকের দিনটি হনুমান জয়ন্তী হিসেবে পালন করা হয়। হনুমানজির জন্ম হয় দেবী অঞ্জনার গর্ভে। শ্রী হনুমানের মা অঞ্জনা ছিলেন পঞ্জিকাস্থল নামের এক অভিশপ্ত স্বর্গীয় পরী। তিনি নিজের আচরণের জন্য একজন ঋষির দ্বারা অভিশপ্ত হয়েছিলেন। সেই ঋষি তাকে অভিশাপ দিয়েছিলেন বানর রাজকুমারী হওয়ার। আর তার অভিশাপের ফলেই সে বড় হয়ে ওঠে বানরপুরীতে। আর বড় হয়ে যাবার পর তার বিবাহ হয় কেশরী নামের এক বানর প্রধানের সাথে। অঞ্জনা এবং কেশরীর পুত্র হিসেবে আজকের দিনেই জন্ম নেন হনুমানজি। হনুমানজি হলেন মহাদেবের একটি অংশ। রাবণ বধের উদ্দেশ্যে ভগবান শ্রী বিষ্ণু রামের অবতারে জন্ম নেবেন বলে স্থির করেন। তখন ভগবান শিবজি হনুমানজির রূপে জন্ম নেন। নিজের পুরো যাত্রাব্যাপী শ্রীরামের সেবা করার লক্ষ্য স্থির করেন বজরংবলী। রামায়ণের সুন্দরকাণ্ডে তার কীর্তিগাথা প্রদর্শিত হয়। দেবী অঞ্জনী তার পুত্রকে সুন্দর নামে ডাকতেন, তাই রামায়ণের এই কাণ্ডে হনুমানের কীর্তিগাথা রচিত রয়েছে। আর সেই কারণেই এই অধ্যায়ের নাম হয় সুন্দরকাণ্ড। রাবণ সীতামাতাকে ছল করে অপহরণ করে নিয়ে গেলে হনুমানজি কর্তৃক সীতামাতাকে উদ্ধারের বর্ণনা এই অধ্যায়ে ব্যক্ত করা হয়েছে। জাম্বুবানের দ্বারা হনুমানজির প্রশংসা মারফত রামায়ণের পঞ্চম অধ্যায় সুন্দরকাণ্ড রচিত হয়। জাম্বুবানের প্রশংসার বাক্য শ্রবণের পর হনুমানজি মাতা সীতাকে উদ্ধারের জন্য রওনা হলেন। স্বর্গের সমস্ত দেবতা হনুমানজির প্রজ্ঞা, জ্ঞান এবং শক্তির পরীক্ষা করতে চাইলেন।
তাই তারা সর্পমাতা সুরসাকে প্রেরণ করলেন। সুরসা দৈত্যাকার রাক্ষসীর রূপ ধারণ করে হনুমানজির পথ আটকে দিলেন এবং সুরসা এটি বললেন, যদি কেউ এই পথ দিয়ে যেতে চায় তাহলে তার মুখের ভেতর দিয়ে যেতে হবে। এ কথাটি শুনে হনুমানজি নিজের শরীরের আকৃতি বিশাল বড় করে তোলেন। হনুমানের এই বিশাল আকৃতি দেখে সুরসাও কিন্তু নিজের মুখের যে গহ্বর সৃষ্টি করেছিলেন সেটি আরও বড় করে ফেলেন। এবার হনুমান হঠাৎ করে নিজেকে তার ক্ষুদ্র অবতারে ধারণ করেন এবং তার মুখের মধ্যে প্রবেশ করেন।
সুরসার মুখ দিয়ে ঢুকে
নাক দিয়ে বেরিয়ে আসেন। এভাবেই সমস্ত দেবী এবং দেবতাদের কাছে সে প্রিয় হয়ে ওঠে। আকাশ ও সমুদ্রের বাধার সম্মুখীন হওয়ার পর হনুমানজি দানবী সিংহিকা নামক এক দানবীর বাধায় পড়েন। এই সিংহিকা দানবী তার ক্ষমতা বলে হনুমানজির ছায়া ধরে তাকে গিলে ফেললেন। হনুমানজি দানবীর শরীরের ভেতরে গিয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব নষ্ট করে তাকে হত্যা করে বাইরে বেরিয়ে এলেন। এভাবে হনুমানজির যাত্রাপথে সকল বাধা দূর করে লঙ্কার উদ্দেশ্যে রওনা দিলেন। লঙ্কার প্রবেশদ্বারে সমুদ্রপটে হনুমানজি আরও একটি বাধা পেলেন লঙ্কার পাহারাদার লঙ্গিনীর কাছে। হনুমানজি রাতে সবার অলক্ষ্যে লঙ্কায় প্রবেশ করার পরিকল্পনা করলেন। পরিকল্পনা অনুযায়ী হনুমানজি রাতে যখন লঙ্কায় প্রবেশ করতে যাবেন, তখন তিনি লঙ্কার অতন্ত্র প্রহরী রাক্ষসী লঙ্ঘিনী সম্মুখীন হন। তিনি হনুমানকে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু যখন তিনি বুঝতে পারেন তিনি একজন অনুপ্রবেশকারী, তখন তিনি তাকে আক্রমণ করেন এবং সেই লড়াইয়ে লঙ্ঘিনী পরাস্ত হন। লঙ্ঘিনী ছিলেন ব্রহ্মার বাসস্থানের একজন প্রহরী। ব্রহ্মার অভিশাপেই তাকে রাক্ষসকুলের বাসভবনের প্রহরী হতে হয়েছিল। ব্রহ্মা তাকে বলেছিলেন সে তখনই অভিশাপ থেকে মুক্ত হবেন যখন কোনো বানর তাকে যুদ্ধে পরাজিত করবে এবং এভাবেই তার অভিশাপের অবসান ঘটবে। কিছুক্ষণ পরেই তিনি বুঝতে পারলেন এই বানরটি কোনো সাধারণ বানর নন। তিনি ব্রহ্মার অনুগ্রহের কথা স্মরণ করেন। তখনই তিনি হনুমানের কাছে ক্ষমা চেয়ে নেন।
এবং তিনি বুঝতে পারেন যে ব্রহ্মার ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। হনুমানজি তখন সীতাকে খোঁজার জন্য লঙ্কার আশপাশে ঘুরে বেড়াচ্ছেন। তখনই তার বিভীষণের সাথে সাক্ষাৎ হয়, যিনি তাকে সীতার গোপন স্থান সম্পর্কে জানান। বিভীষণের কাছ থেকে তথ্য পাওয়ার পর তিনি অশোক বনের দিকে যাত্রা করেন। বিভীষণের কথা মতো অশোক বনে যখন তিনি এলেন, তখন দেখলেন সীতা মাতা অনেক রাক্ষসী দ্বারা পরিবেষ্টিত ছিলেন। একই সাথে রাবণও তখন অশোক বনে প্রবেশ করেন। প্রবেশ করে সীতা মাতাকে ভয় দেখান। আর রাবণ দাবি করছিলেন সীতা মাতাকে বিয়ে করার জন্য, কিন্তু সীতা মাতা তা অবশ্যই প্রত্যাখ্যান করলেন। আর রাবণ রাগান্বিত হয়ে সীতা মাতাকে হত্যা করার জন্য উদ্ধত হল। রাবণের স্ত্রী তাকে তা করতে বাধা দেন। এই সময় ত্রিজাতা নামের এক অসুরী, যিনি সীতা মাতার ওপর সহানুভূতিশীল ছিলেন, তিনি তাকে অভয় এবং উৎসাহ প্রদান করলেন। হনুমানজি রামের একজন বার্তাবাহক হিসেবে সীতামাতার সামনে উপস্থিত হলেন এবং প্রভু শ্রীরামের আংটি সীতামাতার সামনে উপস্থাপন করলেন। সীতামাতা হনুমানজিকে জিজ্ঞাসা করলেন তার স্বামী এবং স্বামীর ভ্রাতা কেমন আছেন। হনুমানজি সীতামাতাকে উত্তর করলেন তারা দুজনেই শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু মানসিকভাবে খুবই ভেঙে পড়েছেন। সীতামাতা তখন সংশয় প্রকাশ করলেন যে রাবণের মতো একজন শক্তিশালী সাথে একজন সামান্য এক বানর কিভাবে লড়াই করতে পারে। হনুমানজি তখন তার সন্দেহ দূর করার জন্য তার যে বৃহৎ একটি রূপ রয়েছে সেটি সীতা মাতার সামনে বের করলেন। এরপর হনুমানজি সীতা মাতার কাছ থেকে অনুমতি নিয়ে অশোক বাটিকার যে গাছ ছিল সেখানকার গাছ থেকে ফল খেতে শুরু করেন। সমস্ত ফুল ভেঙে গাছ উপড়ে দিয়ে এমনকি রাবণের কয়েকজন সেনাকে হত্যা করে তিনি সেখানে ত্রাস সৃষ্টি করলেন। কথাটি খুব শীঘ্রই রাবণের কানে পৌঁছালো। রাবণ তার সৈন্যবাহিনী প্রেরণ করে হনুমানজিকে নিরস্ত্র করবার চেষ্টা করে। সমগ্র প্রাথমিক অবস্থা যখন শেষ হতে চলেছে, তখন রাবণ ভীষণভাবে রাগান্বিত হয়ে তার পুত্র মেঘনাদকে হনুমানজিকে আটক করবার নির্দেশ দিলেন। হনুমানজিকে আটক করবার জন্য মেঘনাদ শেষ পর্যন্ত তার সর্বশ্রেষ্ঠ অস্ত্রটি ব্যবহার করলেন, ব্রহ্মাস্ত্র এবং নাগপাশ অস্ত্র। ব্রহ্মাস্ত্রের সম্মান রক্ষার্থে হনুমানজি শেষ পর্যন্ত ধরা দিলেন। হনুমানজিকে বেঁধে রাবণের দরবারে প্রবেশ করালেন। হনুমানজি রাবণের দরবারে রাবণকে বললেন, তিনি ভগবান শ্রীরামের একজন বার্তাবাহক, যার স্ত্রী প্রতারণার শিকার হয়ে আপনার কাছে আটক। হনুমানজি অত্যন্ত ধার্মিক পরিবার থেকে আসার কারণে সীতামাতাকে সসম্মানে ছেড়ে দেবার জন্য অনুরোধ করলেন। শ্রীরাম তাকে অবশ্যই ক্ষমা করবেন, কারণ তিনি করুণার সাগর। কারণ তার ভক্ত বা যারা তার আশ্রয় নেন কখনোই তাদের সে নিরস্ত্র বা নিরাশা করেন না। তাই তিনি রাবণকে বলেছেন মাতা সীতাকে যেন সসম্মানে ছেড়ে দেন। অত্যন্ত অহংবোধে নিমজ্জিত রাবণ হনুমানজির এই কথা শুনে তার লেজ আগুনে পুড়িয়ে দিতে আদেশ করলেন। রাবণ হনুমানজিকে উচিত শিক্ষা দেবার জন্য তার লেজ পুড়িয়ে দেবার কথা বলেন। তখন হনুমানজি তার শরীরের আকারটি বাড়িয়ে দেন। অবশেষে যখন হনুমানজির লেজটি পুড়িয়ে দেওয়া হলো, তখন তার আকার বৃদ্ধি করে দেন। সমস্ত লঙ্কা নগরী লেজ দিয়ে পুড়িয়ে দেন। এভাবেই রামায়ণের সুন্দরকাণ্ডে রাবণের লঙ্কা দহন করলেন হনুমানজি। এরপর মাতা সীতার কাছ থেকে অনুমতি নিয়ে রামচন্দ্রের কাছে আবার ফিরে আসেন। সমগ্র লঙ্কা জয়ের উদ্দেশ্যে নিজেকে রামচন্দ্রের সাথে যুক্ত করেন। এভাবে রামায়ণের সুন্দরকাণ্ডের সমাপ্তি ঘটে। হনুমান জয়ন্তীর প্রাককালে যে ব্যক্তি হনুমান জয়ন্তী ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন, তার সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আশা করছি আমার প্রিয় বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের ভীষণ ভালো লেগেছে আর উপকারেও এসেছে। তাহলে চলুন বন্ধুরা, যদি আপনাদের আজকের পর্বটি ভালো লেগে থাকে আর যদি আপনি নতুন এসে থাকেন আমার পরিবারে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।